ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা যে বইটা রিভিউ করে দেখাবো সেটা হলো Masterstroke W B S S C Group C and D, যেটা ফুল বইটা রিভিউ করে দেখাবো। একদম আপকামিং যে পরীক্ষা, সেই পরীক্ষারই স্টাডি মেটেরিয়ালস এতে দেওয়া আছে। তো এখানে বইটা লেটেস্ট পাবলিশড বই, তোমরা যদি দেখো বইটা লেটেস্ট পাবলিশড বই এবং হচ্ছে কি জুন দু হাজার পঁচিশের পাবলিশড বই এটা, ঠিক আছে। এবং বইটার দাম করা হচ্ছে কত, চারশো পঞ্চাশ টাকা। এবং বইতে মোট পাতার সংখ্যা কত, চারশো চব্বিশটা হচ্ছে কি মোট পাতা, ঠিক আছে। তো এবার এখানে যদি দেখো একটা জিনিস, তোমরা যদি দেখো খুব সুন্দরভাবে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো কি না এখানে এসএসসি গ্রুপ সি এবং ডি সিলেবাসটা দেওয়া আছে প্রথমে, তারপরে দেওয়া আছে কি না এসএসসি গ্রুপ সি এবং ডির জন্য এই বইয়ের যে কন্টেন্টগুলো বা সূচিপত্র বা যে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে সেটাই আছে, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে কি গ্রুপ ভার্বের ইউনিক চার্ট, এত সুন্দরভাবে গ্রুপ ভার্ব ইউনিক চার্ট আমরা দেখব। তারপরে সিনোনিম, অ্যান্টোনিম, ইডিয়ম এবং ফ্রেজ এবং সেই সাথে মিসপেল্ড ওয়ার্ডস, ঠিক আছে। এবং স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পাটিগণিত আছে। তারপরে হচ্ছে কি পার্ট টুতে আছে কি, পার্ট টুতে দু হাজার সতেরো সালে যে গ্রুপ সিতে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্নপত্রটা দেওয়া আছে এবং সেই সাথে সাথে টোটাল উনত্রিশটা গ্রুপ সির প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং সেই প্র্যাকটিস সেটগুলো আমরা তোমাদেরকে রিভিউ করে দেখাবো, ঠিক আছে। এবং তারপরে দু হাজার সতেরো সালের গ্রুপ ডিতে যে প্রশ্নপত্র হয়েছিল সেগুলো সমাধান করা আছে এবং সেই সাথে সাথে গ্রুপ ডির জন্য টোটাল উনত্রিশটা মক টেস্ট পেপার দেওয়া আছে। তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা পরীক্ষা দিচ্ছ তারা টোটাল ষাটটা মক টেস্ট পাবে। শুধু যারা গ্রুপ সি দিচ্ছ তারা ইংলিশটা শুধু গ্রুপ ডিতে পাবে না, আর যারা গ্রুপ সিতে গ্রুপ ডিতে দিচ্ছ অনলি তারা কিন্তু গ্রুপ সির ইংলিশটা বাদ দিয়ে কিন্তু টোটাল ষাটটা কিন্তু প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ। এবার আমরা স্টাডি মেটেরিয়ালসটা দেখবো। এখানে স্টাডি মেটেরিয়ালসে গ্রুপ ভার্বগুলো এত সুন্দরভাবে দেওয়া আছে যা কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে এবং মাইন্ড ম্যাপ আকারে দেওয়া আছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। কারণ পরীক্ষা আমাদের বেশি বাকি নেই, কিছুদিন বাকি, তাই তোমাদেরকে খুব কম সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করতে হবে সেটাই এখানে দেওয়া আছে। দেখছো পরপর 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 খুব সুন্দরভাবে গ্রুপ ভাবগুলো বা ফ্রেজাল ভার্বগুলো একদম মাইন্ড ম্যাপের আকারে কিন্তু দেওয়া আছে যাতে তোমরা ফুল কভার করতে পারো, সেইটার কিন্তু ব্যবস্থা করা হয়েছে এই বইটাতে। অনেকগুলো ফ্রেজাল ভার্ব দেওয়া আছে এবং ফ্রেজাল ভার্ব কমপ্লিট হওয়ার সাথে সাথে একদম সিনোনিম, অ্যান্টোনিম এবং বেঙ্গলি মিনিংস দেওয়া আছে। তো তার আগে বলি ফ্রেজাল ভার্বগুলো দেখো, ফ্রেজাল ভার্বগুলো যেগুলো আছে প্রত্যেকটার একদম বাংলা মানে এবং সেই সাথে সাথে সেন্টেন্সে কিভাবে ব্যবহার করেছে সেটাও কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তারপরে সিনোনিম, অ্যান্টোনিম এবং বাংলা মিনিং, অর্থাৎ সিনোনিম এবং অ্যান্টোনিম এবং তাদের সেই বাংলা মিনিংগুলো কীভাবে হয় সেগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। এরকমভাবে মোস্ট ইম্পর্টেন্ট সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো বর্ণনা করা হয়েছে। তারপরে সিনোনিম এবং অ্যান্টোনিম শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তোমাদেরকে দেখা হচ্ছে কি না পাঁচশোর বেশি মোস্ট ফ্রিকোয়েন্টলি মিসপেল্ড ওয়ার্ডস, যে সমস্ত ওয়ার্ডগুলো বেশিরভাগ ক্ষেত্রে মিসস্পেলিং হয় সেগুলো প্রায় পাঁচশোর বেশি দেওয়া আছে। তো প্রত্যেকটা অক্ষর অনুযায়ী দেওয়া আছে দেখছো। তো তারপর আছে কি স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের ক্ষেত্রে কি আছে? স্ট্যাটিক জিকের যে প্রশ্নগুলো হয়, যেমন হচ্ছে কি দেশ, মুদ্রা, রাজধানী, তারপরে ভারতের বৃহত্তম, পৃথিবীর বৃহত্তম, এই সমস্ত যে প্রশ্নগুলো হয় সেগুলোর সম্পর্কে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। ডান্স, ফোক ড্যান্স এই সম্পর্কে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, সেটা হলো স্ট্যাটিক জিকের অন্তর্গত। তারপরে স্ট্যাটিক জিকের কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেওয়া আছে হিস্ট্রি, ভারতে আগত বিদেশি পর্যটক সমূহ। তারপরে হিস্ট্রির পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে সাথে সাথে আছে কি দেখছো হিস্ট্রিগুলো একদম, এগুলো অ্যাকচুয়ালি তোমাদের জিস্ট আকারে দেওয়া আছে, যারা কুইক বইটা রিভিশন দিতে চাইছো তাদের জন্য এটা ভালো। তারপর জিওগ্রাফি দেওয়া আছে, জিওগ্রাফির প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে জিওগ্রাফির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। তারপরে সায়েন্স দেওয়া আছে, তারপরে ফিজিক্স, সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দেওয়া আছে, পরপর দেখছো সায়েন্স, কেমিস্ট্রি কেমিস্ট্রি বায়োলজি দেওয়া আছে। তারপরে দেওয়া আছে কি না ম্যাথ, ম্যাথের অ্যারিথমেটিকে সিম্পলিফিকেশান, সিম্পলিফিকেশানে কি বিভিন্নভাবে তোমাদেরকে প্রয়োগ করে দেখিয়ে দিয়েছে যাতে সিম্পলিফিকেশানগুলো সহজ হয়। তারপরে অ্যারিথমেটিক দেওয়া আছে। তারপরে অ্যারিথমেটিক কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরে সাথে কী আছে না অ্যারিথমেটিক যখনই কমপ্লিট হয়ে যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া আছে এবং লেটেস্ট এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখানে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের হচ্ছে প্র্যাকটিস করতে দিয়েছে যাতে সুবিধা হয়। এবং তারপরে আছে এসএসসি গ্রুপ সি এক্সাম দু হাজার সতেরো সালের প্রশ্ন এবং তার উত্তর সহ সমাধান এবং দেখছো এবং ব্যাখ্যা সহ উত্তরগুলো কি কেন হচ্ছে সেগুলোর পুরোপুরি কিন্তু এখানে ব্যাখ্যা ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে, ঠিক আছে। এবার প্র্যাকটিস সেট, এবার বলি প্র্যাকটিস সেটগুলোর ফান্ডা কি। প্রত্যেকটা প্র্যাকটিস সেট করা হয়েছে এখানে, প্রত্যেকটা প্র্যাকটিস সেটের উত্তর দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্র্যাকটিস সেটের ব্যাখ্যা সহ উত্তর। দেখছো সাধারণ জ্ঞানে এই যে প্রশ্নটা কেন উত্তর হচ্ছে, এই একের বিটা, একের বি কী ছিল, একের বি যদি আমরা প্রশ্ন দেখি যে প্র্যাকটিস সেটে বাংলাদেশ কবে স্বাধীন রাষ্ট্র হিসাবে গ্রহণ হয়, ঠিক আছে, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন এরকম অঙ্ক থেকে ইংরাজি থেকে শুরু করে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। এরকমভাবে পরপর ব্যাখ্যা সহ উত্তর কিন্তু টোটাল উনতিরিশটা সেট আছে গ্রুপ সির জন্য এবং গ্রুপ ডির জন্য এরকম ব্যাখ্যা সহ উনত্রিশটা সেট আছে। আমরা গ্রুপ ডির সেটটাও দেখাবো, এগুলো গ্রুপ সি সেটটা দেখ, গ্রুপ ডি। এবার যদি গ্রুপ ডিটা দেখো, গ্রুপ ডির প্র্যাকটিস সেটগুলো দেখো, প্রিভিয়াস ইয়ার হচ্ছে গিয়ে তোমার এক্সপ্লেনেশন করা আছে। প্রথম দেখাই দেখাই তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ ডির যে প্র্যাকটিস সেট দেখো, গ্রুপ ডি দু হাজার সতেরো সালে যে প্রশ্ন হয়েছিল সেগুলোর ব্যাখ্যা সহ উত্তর তোমাদেরকে করে দেওয়া আছে, এক্সপ্লেনেশন সহ অ্যান্সার, আনসার উইথ এক্সপ্লেনেশন। এবং তারপরে প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেটগুলোর আনসার করা আছে, প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেটগুলোর আনসার এবং সেই সাথে সাথে আনসারগুলোর এক্সপ্লেনেশন কিন্তু এখানে দেওয়া আছে। বইটা তাহলে কেন উত্তরগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে জানতে সাহায্য করবে। এইভাবে টোটাল ষাটটা মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে এবং বইটা খুবই সুন্দর বই, তোমরা হাতে নিয়ে দেখতে পারো। প্র্যাকটিস সেটের জন্য খুবই আদর্শ বই হবে এটা। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কোন বইটা আপনারা ভিডিও দেখতে চাইছেন সেটার জন্য আমাদের কমেন্টে জানান।